কি রে, কি হয়েছে?
আমার হাত দুটো না ব্যথা।
বেশ হয়েছে ব্যথা। যেমন দুষ্টুমি করেছিলি, বেড়ালকে যেমন বিস্কুট খাওয়াতে গিয়েছিলি, বেড়াল তুই একটা বিস্কুট খা, তোকে আমি চিনি না জানি না, কিন্তু তোকে বিস্কুট খাইয়েই যাব। বেড়াল দুটো বিস্কুট খা, বেড়াল তিনটে বিস্কুট খা, বেড়াল তুই জল খা। হাতে ধরে বিস্কুট খাওয়াচ্ছে আমার মোনামাটা, এত দরদ। দিয়েছে কামড়ে, এমন কামড়েছে যে ইঞ্জেকশান দিয়ে দিয়ে এই ব্যথা হয়ে গেছে হাত।
ওই দুটো হাতে দুবার দিয়েছে।
আবার ইঞ্জেকশান হবে সেদিনে দুটো, আবার দুটো, তাই তো? এখনও বাকি, এখনও কদিন যেতে হবে জানিস তো? এখনও দুদিন তোকে যেতে হবে। এখনও ডান হাতে বাম হাতে একবার, আবার ডান হাতে বাম হাতে দিতেই থাকবে, বুঝেছিস? এইবারে তুই টার্গেট নিয়ে নে কিন্তু, এবারে তোকে কুকুরের কামড় খেতেই হবে। তারপরে কুকুর কামড় যা হয়ে যাবে, আর একটা টার্গেট তোকে নিতেই হবে। কি বলতো? হনুমানের টার্গেট, বুঝেছিস? তাহলে টার্গেটগুলো পূরণ হয়ে যাবে।
হনুমান মুখে টুকে চিড়া মারবে।
এই তোকে ওই গাছে তুলে নিয়ে ফিকে দিক না, আমি দেখতে পাই। যেমন বদমাসি, তোকে কি কেউ বলেছি? আমি বলেছিলাম যে মোনা, অচেনা বেড়ালকে তুই বিস্কুট খাওয়াতে যা, হাতে ধরে একটা তার কাছে রেখে দিয়ে আসলে হয়নি? হুম, যার নিয়ে ছুটছে অচেনা বেড়ালকে বিস্কুট খাওয়াবে, ব্যাস দিয়েছে কামড়। আর কখনো করবি? হ্যাঁ, মায়ের অবাধ্য হবি?
না না,
বলেছি না যেই কাজটা করবি মাকে জিজ্ঞাসা করবি, হ্যাঁ, নিজে নিজে ওইসব কাজ করবি না।
কিন্তু মা আমি একটা তোমাকে মানে বলবো,
কি?
একজন না ইঞ্জেকশন নিয়েছিল, আমার থেকে ছোট বাচ্চা, সে না কাঁদেনি, তাকে বলে কি তুই কি কি চকলেট খাবি, সে বলে কি ডেয়ারি মিল্ক খাবো।
হ্যাঁ, হুম,
তখন যা দিয়ে দিচ্ছে, আমি দেখি না সে হেসে, হ্যাঁ হেসে হেসে আসতেছে কমর তুলি তুলি।
কাঁদেনি। আর তুই কেঁদেছিলি?
হ্যাঁ
তোকে তো প্রথমবারে আমি নিয়ে গেছিলাম, তুই যা কেঁদেছিস ওরে বাবা রে, হাসপাতালের লোকজন পুরো জড়ো হয়ে গেছে। এইবারে কতটা কেঁদেছিস রে? একটু কম? আরে তো লজ্জা নেই, নে তুই বল কত কেঁদেছিস?
একটু
একটু একটু কেঁদেছিস? নে এইবার তাহলে রাস্তা যখন কুকুর যাবে, অচেনা কুকুর, তুই বলবি চলে আয় চলে আয়, তোকে মাংস ভাত খাওয়াবো, বিস্কুট খাওয়াবো, বললে তোকে কামড় খেতেই হবে।
আজকে তো দেখেছি
দেখেছিস? তুই ডাকিস নি বাড়িতে?
না,
ডেকে আনবি, বসাবি সিটে, বসিয়ে বলবি এই মাংস ভাত, হ্যাঁ বাইরে বসাবি, হুম মাংস ভাত খাবি চলে আয়।
সে এরকম করে করবে।
হাতে ধরে মাংস ভাত, দুধ ভাত এইসব সব ওদেরকে খাওয়াবি, ঠিক আছে? এই টার্গেটগুলো নিয়ে নে মোনা, পড়াশোনা করার দরকার নেই, মায়ের কথা কোনো কোনো শোনার দরকারই নেই, বুঝেছিস? ওই চোখ পাকালে হবে না, চোখ পাকালে হবে না।
মা
আর হনুমান আসলে বলবি হনুমান চলে আয়, আমার ভাগের কলাটা তোকে খাওয়াবো, ঠিক আছে? তারপরে তোকে যখন হনুমান গাছে তুলে নিয়ে চলে যাবে গাছে তুলে ফেলে দেবে। আরে তাকিয়ে লাভ নেই, ভুল করেছিস, ইঞ্জেকশন খেয়েছিস, আবার ব্যথা ব্যথা করছিস, যা এখান থেকে যা।
আমি তো দেখেছি, আমি হনুমানকে একদিন দেখেছি
আমিও দেখেছি, অনেকবার দেখেছি।
বাঁশ গাছে না এ বাচ্চাটা ধরে আছে, সে নাকি লাফিয়ে লাফিয়ে সে কলা খেলছে।
হুম, তুই হচ্ছে কলা খাওয়াবি, ওই বাচ্চাকেও এক হাতে ধরবে আর এক হাতে তোকে হচ্ছে ধরবে, বুঝেছিস?
ওই বাচ্চাটা কি খাচ্ছিল জানো?
হুম হুম হুম, ঠিক আছে।
দুধ খাচ্ছিল।
এবার থেকে ভেবে রাখ, হনুমান আসলে তোকে কিন্তু যেতে হবে হনুমানের কাছে কলা খাওয়াতে। আরে চোখ পাকাস না বাবা,
মা!
যা এখান থেকে। দুষ্টু মোনা, কথা শোনে না, মায়ের বদমাশি করছে, ইঞ্জেকশন খেতে খেতে হাত ব্যথা করছে, বেশি বদমাশি করে, যা এখান থেকে।